প্রবাসীর কষ্ট যদি দুই নয়নে দেখতি তোরা, মা বাপে দেখলে কইতো হুত ভিক্ষা করি ভাত খাইম, তুই চলি আয়। নিজে চোখে দেখছি আব্বা তুই মরি যাবি চলি আয়, এত কষ্ট। এগুলো তো গল্পের মতো লাগে। খাটগুলা কে ইচ্ছে জানোসি, হুরকা হুরকা সিস্টেম। আমি মালয়েশিয়া দুবাই দিয়ে অবাক হয়ে গেছি, একটা খাটে চারতলা, ইয়ান দি হেরা, হিয়ান দি হেরা, ইয়ান দি হেরা, ইয়ান দি হেরা। একটা রুম 50,000 টাকা ভাড়া, বেড়ারা কিতা করব? এই হইসা বাঁচাই পেলাই এই হেরার ভিতরে হতে রয়েছে। আহারে কষ্ট, জীবন তো জেলখানায় আছে, এটা কি জীবন বেড়া? বোর বিচ্ছেদের মতো কষ্ট দুনিয়াতে আসেনি। এই কষ্টটা আমার প্রবাসী ভাইরা করে। জীবন্ত শহীদ তো তারা, তারা রেমিটেন্স ফাইটার। মুক্তিযুদ্ধ তো তোরা মনে করস মুক্তিযোদ্ধারা খালি মুক্তিযোদ্ধা, আরো বহুত রকমের মুক্তিযোদ্ধা আছে। প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স মুক্তিযোদ্ধা। দেশ মাতৃকার জন্য যারা লড়েছেন তারা দেশ মাতৃকার মুক্তিযোদ্ধা। জ্ঞান গবেষণা যারা সাধনা করতেছেন দেশ মাতৃকার কল্যাণের জন্য, তারা জ্ঞানের মুক্তিযোদ্ধা। যারা বিচার আচার দেন দরবার করে রাতকে রাত ঘুম নষ্ট করতেছেন তারাও মুক্তিযোদ্ধা। শুধু এক সেক্টরের মুক্তিযোদ্ধা না, বহুত সেক্টরের মুক্তিযোদ্ধা আছে। আল্লাহ আমার প্রবাসী ভাইদের অবদানকে আল্লাহ তুমি কবুল করো। এই যে এত উন্নত এটা পড়লাম প্রবাসীদের কারণে, গায়ে যে কুত্তাটা প্রবাসীদের কারণে, পায়ের যে মোজাটা সব প্রবাসী রেমিটেন্সের কারণে। স্বীকার করতে হবে। ওয়ার্ল্ড ক্লাস যেটা কাট দিছি জামফর কয় রে, আগের যুগে 30 টাকার জামফর, বুঝছ? এটা প্রবাসীদের আয়। আহ, এত মানুষের ভালোবাসার প্রতিদান কিভাবে দিব আল্লাহ? দোয়া ছাড়া আমার কাছে কিছুই নেই। আমি তাদের কল্যাণ কামনা করি।